মারাত্মক অভিযোগ, যখন আমরা বেরোচ্ছি বহু মহিলা এবং পুরুষ আমাদের দাঁড় করিয়ে অভিযোগ করেন যে শুধু খুন করা নয়, দাহ করে ফেরার সময় হুমকি দিয়েছে বিজেপি, যারা দাহ করতে গেছিল পরের লাশটা তাদের মধ্যে থেকে পড়বে। ফলে মহিলারা বলছেন আমরা চিনি আমাদের কারা হুমকি দিয়েছে। তো সেটা পুলিশকে বলা হয়েছে অবিলম্বে তাদের স্টেটমেন্ট নিয়ে তারা যাদের আইডেন্টিফাই করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে কড়া পদক্ষেপ নিতে হবে। বিষয় হচ্ছে যে একটা অভিযোগ এসছে যে গুরুপদ মণ্ডলের স্ত্রীকে পুলিশ সুমোটো তুলে এনে রাত্রেবেলা যে এফআইআর করাতে গেছিল গ্রাম্য বধূ, তাকে কিছু বলা হয়েছে, তাতে তিনি সই করেছেন। এবার যিনি বয়ানটা লিখেছেন যে তিনি তার কাছ থেকে সেই রাতেই টাকা চেয়েছেন, কিন্তু তিনি, আমরা সেটা খতিয়ে দেখলাম, থানায় হয়ে ডেকে পাঠানো হয়েছিল, বাট তিনি পুলিশ নন, পুলিশ কর্মী নন, স্থানীয় অন্য কোনো ব্যক্তি যাকে পুলিশই ডেকে এনেছিল এবং তিনি এই এফআইআর লিখে দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা চেয়েছেন।
তিনি পুলিশ নন।
আমরা বলেছি যে এটা আনফরচুনেট যে একটা এত বড় কেসে যে একজন একটা এফআইআর লিখতে বাইরের থেকে লোক ডেকে এনে দিতে হচ্ছে এবং সে সেই আক্রান্ত বা পরিবারের মহিলার কাছ থেকে টাকা চাইছে। অবিলম্বে মহিলার স্টেটমেন্ট নিয়ে রেকর্ড করে যিনি এই টাকা চেয়েছেন তার বিরুদ্ধে আইনি প্রসিডিংস শুরু করতে হবে। আর ওই এলাকায় যেহেতু এই পরিবারের উপর আগেও অ্যাটাক হয়েছে, যথাযথ ব্যবস্থা হয়নি,
এবং সেদিনও ওই থ্রেট করেছে শ্মশানে।
ফলে ওখানে পুরোদস্তুর যথাযথ জায়গায় ক্যাম্প চাই এবং ক্যাম্পে পর্যাপ্ত পুলিশ রাখতে হবে।